জয় জগন্নাথ। পুরী থেকে ঘুরে আসলাম, আর অনেক ভিডিও দিয়েছি, তবে এখনো মানে ভিডিওগুলোর যে আমরা পুরীতে গিয়েছিলাম এইগুলোর অনেক কিছু ডিটেলসে জানা জানার আছে। সেই ডিটেলসে আমি অত কিছু বলতে পারবো না। আমি একজনের কাছে মানে আমার ওনার কাছে জিজ্ঞাসা করব, তো উনি কি বলবে। প্রথমে আমরা কোনারক সূর্য মন্দির সম্বন্ধে কিছু জানবো। ওখানকার এক অটো দাদা খুব সুন্দর একটা কথা বলেছিল, সেই ভিডিওটা দিয়েছি। আজকে ও বলবে কোনারকের মন্দির সম্বন্ধে কিছু কথা, তো ওকে জিজ্ঞাসা করি। আচ্ছা, কোনারক মন্দিরটা কেন হয়েছিল, কিভাবে হয়েছিল, মানে এর বৃত্তান্ত এটা যদি জানাও।
কোণারকের সূর্য মন্দির আমাদের আহ, মানে ভারতীয় যে স্থাপত্য নিদর্শনের এক অদ্ভুত উদাহরণ আর কি। ওটা শুধু মন্দির নয়, ওটা শুধু মন্দির নয়, ওর সঙ্গে একটা খুব বড় ধরনের ইঞ্জিনিয়ারিং জড়িত আছে।
ক্যামেরার দিকে তাকিয়ে।
তো কোণারক মন্দির সৃষ্টি সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতে হয়, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণর ছেলে শাম্ব, তো তিনি মানে দেখতে খুব খুব সুন্দর ছিলেন। তো নারদ মুনির সঙ্গে তার বেশ ভাব ছিল, তো নারদ মুনির সঙ্গে তিনি সবসময় খুনসুটি করতেন। তো শাম্বর খুনসুটিতে কোনো কোনো সময় নারদ খুব রেগে যেতেন, কোনো কোনো সময় আবার ওর সঙ্গে খোশ গল্পও করতেন। তো এরকম এমতো অবস্থায় নারদ মুনি একদিন প্রচণ্ড বিরক্ত হলেন। বিরক্ত হয়ে বললেন, আমি ওর উপরে উপরে একটা প্রতিশোধ নেব। তো প্রতিশোধ নেব বলে উনি কি করলেন, উনি আহ, শাম্বকে বললেন, তুমি এখানে আছো, তুমি দেখতে খুব সুন্দর, তাহলে তুমি গিয়ে কেন গোপিনীদের সঙ্গে লীলা খেলা করছ না? তা শাম্ব বলল, তাই? বলল, হ্যাঁ তুমি যাও, তুমি গিয়ে ওখানে গিয়ে লীলা খেলা করো। এবারে শাম্ব গিয়ে ওখানে গিয়ে যখন জলক্রিয়া করছিলেন গোপিনীদের সঙ্গে, সেই সময় নারদ মুনি এসে কি কৃষ্ণকে বলেন, তার ছেলে মায়ের বয়সী, ঠাকুমার বয়সী সমস্ত গোপিনীদের সঙ্গে লীলা খেলা করছে। এতে কৃষ্ণ প্রচুর ক্রোধান্বিত হয়ে আহ, ছুটে যান এবং শাম্বকে ডেকে শাপ দেন, অভিশাপ দেন যে তুমি, তোমার যে এত সুন্দর রূপ, তাই জন্য তাই জন্য তুমি তো গর্ব করছ, তোমার এই রূপ আর থাকবে না, তুমি আজকে থেকে তোমার কুষ্ঠ রোগ হবে। সঙ্গে সঙ্গে শাম্বর যে সু- সুন্দর রূপ পুরো একদম কুৎসিত হয়ে যায়। কুৎসিত হওয়ার পরে তিনি তার মার কাছে যান, মার কাছে গিয়ে বলেন এরকম এরকম অবস্থা। তো উনি কি করবেন, বাধ্য হয়ে উনি আবার নারদ মুনির কাছে শাম্বকে পাঠান। তো নারদ মুনির কাছে যাওয়ার পরে নারদ মুনি বুঝতে পারেন যে তার একটা ভুল হয়ে গেছে। তিনি বলেন যে তোমার এই যে অভিশাপটা দিয়েছেন, এই অভিশাপের কাটাবার একটাই উপায়, তুমি গিয়ে চন্দ্রভাগা নদীর তীরে তুমি গিয়ে সূর্য দেবতার পুজো করো। এই স্থানে এখন কোণার্ক মন্দির, সেখানে বসে বারো বছর তপস্যা করেন। তো বারো বছর তপস্যা করার পরে সূর্যদেব প্রসন্ন হয়ে বলেন যে বলো তুমি কি চাও। তো শাম্ব তখন বলে যে আমার এই এই সমস্যা, আমার এই কুষ্ঠ রোগটা আপনি ভালো করে দিন। বলেছে ঠিক আছে, তুমি কাল কাল প্রভাতে উঠে তুমি চন্দ্রভাগা নদীতে ডুব দেবে। চন্দ্রভাগা নদীতে ডুব দিলে তুমি একটা সূর্য মূর্তি পাবে, সেই মূর্তিটা নিয়ে এসে প্রতিষ্ঠান করে পুজো করবে। তা ও বলল ঠিক আছে, বলে ও যখনই জলে ডুব দেয় ওর কুষ্ঠরোগটা ভালো হয়ে যায় এবং ও গিয়ে ওখানে সূর্য মূর্তির প্রতিষ্ঠা করেন। এইটা হলো সূর্য মূর্তির প্রতিষ্ঠা। এইটা হয়েছিল দ্বাপর যুগে।
আচ্ছা, এই জন্যই কি চন্দ্রভাগা নদীতে বলে আহ, ডুব দিয়ে আসে কুষ্ঠ রোগ হলে নাকি, এটা শুনেছি, জানি না আর ভালো হয় কিনা তাও <laughs> জানি না, নিজে চোখে তো দেখিনি। তা সেটা কি সত্যি কি?
না, চন্দ্রভাগা নদীতে ডুব দিলে কুষ্ঠরোগ ভালো হয়ে যায় কিনা এটা তো বলা সম্ভব নয়, আধুনিক বিজ্ঞান অনেক এগিয়ে গেছে। কিন্তু চন্দ্র কোনো রকমের রূপ রোগ হলে বা কুষ্ঠরোগ হলে চন্দ্রভাগা যে বিচ আছে, চন্দ্রভাগা বিচে, উড়িষ্যার চন্দ্রভাগা বিচে এখনো লোকে ডুব দিতে যায় এবং মাঘী সপ্তমীতে এখনো পুজো হয়। প্রায় পঞ্চাশ লাখের কাছাকাছি লোক শোনা যায় নাকি গিয়ে ওখানে চন্দ্রভাগা বিচে গিয়ে স্নান করেন এবং তাদের সমস্ত ধরনের ধরনের মনোকামনা পূর্ণ হয়। তো এবার আসি কোণার্ক মন্দির কি কে কে বানালো। তো উড়িষ্যার রাজা প্রথম নরসিংহদেব। তো প্রথম নরসিংহদেব ছিল ইস্টার্ন গঙ্গা ডাইনাস্টির শাসক। তো কলিঙ্গ যে ছিল, মানে আজকের যেটা উড়িষ্যা, তৎকালীন যুগে বলা হতো কলিঙ্গ। তো কলিঙ্গর শাসক তিনি যুদ্ধে জিতে, এই যুদ্ধটা ঠিক কার বিরুদ্ধে জিতেছিলেন সেটা ঠিকভাবে জানা যায় না। কেউ কেউ বলেন তিনি কোনো মুসলিম শাসকের বিরুদ্ধে জেতার জন্য, আর কেউ কেউ বলেন তিনি বাংলার শাসক অথবা গণপতি বলে কোনো একটা ব্যক্তির সঙ্গে প্রায় তিন বছর যুদ্ধ করেন। তো তিন বছর যুদ্ধ করার পরে সেই সেখানে পরাজিত করেন গণপতিকে, করে বিপুল বৈভব অর্থ সম্পত্তি নিয়ে তিনি তার রাজ্যে ফিরে আসেন। রাজ্য বলতে ওড়িশাতে ফিরে আসেন। ফিরে আসার পরে প্রচণ্ড ধরনের অনুষ্ঠান করা হয়, একদম বড়ভাবে অনুষ্ঠান করার সঙ্গে সঙ্গে তার মা খুব প্রসন্ন হয়ে তাকে বলেন যে তার পিতা পুরীতে একটা খুব বড় ধরনের মন্দির বানিয়েছেন, জগন্নাথ মন্দির, তিনি যেন কোন অর্কে, অর্ক অর্থ সূর্য, ওইখানে সূর্যের প্রথম যে কিরণ পড়ে আর কি, তো সেই কোণে যেন একটি সূর্য মন্দির নির্মাণ করেন। তো সূর্য মন্দির, তো মা ও মাকে জিজ্ঞাসা করল যে কেন তুমি ওখানে আমাকে মানে জগন্নাথ মন্দির না বানিয়ে সূর্য মন্দির করতে বললে? তো বললো ওখানে একটা সূর্য মন্দির এমনি আছে, ছোট মন্দির, সেখানে আমি পুজো করেছিলাম। তো সেই মন্দিরটাকে তুমি এমনভাবে নির্মাণ করো যেন সেটা স্থাপত্য শৈলীর একটা অদ্ভুত নিদর্শন হয়, ওরকম মন্দির যেন না থাকে। তো তিনি মাকে কথা দিয়েছিলেন যে আমি এরকম একটা মন্দির বানিয়ে দেবো যে মন্দিরটা অভিভূত হয়ে যাবে। তো আপনারা অবশ্যই জানেন যে এই যে কোণার্ক যে মন্দিরটা, এটা অ্যাকচুয়ালি ধ্বংস হয়ে গেছে, তার কিছুটা অংশই এখনো আছে, কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের মধ্যে মন্দিরটি এখনো আছে। তো এই কথা শোনার পরে তিনি বিশু মহারানা বলে একজন স্থপতিকে ডেকে পাঠান। স্থপতিকে ডেকে পাঠিয়ে তিনি বলেন যে এরকম একটা মন্দির বানাতে। তো বিশু মহারানা একটি মন্দিরের স্থাপত্য যে মানে একটা স্যাম্পেল বানিয়ে ওনাকে দেখান। তো সেই মন্দিরের স্থাপত্যকলা দেখে তিনি মুগ্ধ হয়ে বলেন যে ঠিক আছে, তুমি এই মন্দিরটা এখানে বানাও। ওই যে মন্দিরটা স্থাপিত স্থাপিত আছে সেটা পুরো কর্কটক্রান্তি রেখার উপরে, এটাও একটা ইঞ্জিনিয়ারিং, কর্কটক্রান্তি রেখার উপরে এবং চন্দ্রভাগা নদীর পাড়ে। তো এই চন্দ্রভাগা নদীর এখন আর কোনো অস্তিত্ব নেই, তবে অনেক ইতিহাসবিদরা ঘেঁটে দেখেছেন যে তৎকালীন যুগে ওখান থেকে একটা নদীর প্রবাহ ছিল। তো চন্দ্রভাগা নদী থেকে সমুদ্রটা এখন প্রায় তিন কিলোমিটার দূরে চলে গেছে, সেখানে সমুদ্রের স্থান এখনো আছে। তো এখনো যেটা বললাম, মাঘী সপ্তমীতে সেখানে এখনো পুজো হয়, কিন্তু কোণার্ক মন্দিরে কেন কোনো পুজো হয় না, সেটা কেন পুজো হয় না সেটা আমি বলছি। তো বিশু মহারানাকে বলার পরে মহারাজা তাকে কতগুলো শর্ত দেন। তো প্রথম শর্ত হলো যে এই মন্দিরটি তাকে বারো বছরের মধ্যে নির্মাণ করতে হবে। দ্বিতীয় শর্ত হলো যে ওই মন্দিরে বারোশো কর্মচারী মানে বারোশো শ্রমিক কাজ করবে। আর তৃতীয় শর্ত হলো যে ওই মন্দির না বানানো অবধি তাদের কেউ ওখান থেকে বাড়ি যেতে পারবে না। তো এই কথা বিশু মহারানা মেনে নেন, যে আর কি মূল স্থপতি, আর্কিটেক্ট। সঙ্গে এটাও বলেন যে যদি মন্দিরটা ওই বারো বছরের মধ্যে বা সঠিক নির্দিষ্ট টাইমের মধ্যে শেষ করা না যায়, তাহলে ওই বারোশো শ্রমিকের প্রত্যেকের শিরোচ্ছেদ করা হবে। তো বিশু মহারানা এই বলে স্থাপন কার্য আরম্ভ করেন। স্থাপন এবং ওর যে শিলা, যে পাথরগুলো, অনেকে বলেন এটা ভারতবর্ষের বাইরে থেকে জাহাজে করে আনা হয়েছে, অনেকে বলেন যে এটা উড়িষ্যারই একটা পাহাড় আছে, সেটা হচ্ছে উদয়গিরি আর খণ্ডগিরি, উদয়গিরি আর খণ্ডগিরি থেকে আনা হয়েছে। তো প্রথমে ওই ওই পাথর এনে প্রথমে চন্দ্রভাগার পাড়ে কিছুটা জায়গায় পাথর ফেলে জায়গাটিকে প্রথমে আগে মন্দির নির্মাণের উপযুক্ত করা হয় এবং মন্দির নির্মাণ ওখান থেকে শুরু করেন।
এবং মন্দির এই অন্য মন্দিরের থেকে এই মন্দিরের বিশেষত্ব এইটাই যে এই মন্দিরটাতে পাথরগুলো পরস্পর জোড়া ছিল না, বড় বড় পাথর খণ্ডগুলোর মাঝখানে ধাতব প্লেট দেওয়া হতো এবং উপরে একটা ম্যাগনেটিক একটা চুম্বক, ম্যাগনেট অর্থে চুম্বক রাখা হতো, সেই চুম্বক প্রচণ্ড তার শক্তিতে দিয়েছিল। তবে এখন আমরা যে মন্দিরটা দেখতে পাই সেটা অরিজিনাল মন্দির নয়, ওই যে ওটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার ছিল, ওর পিছনে ছিল মূল মূল যে কোণার্ক মন্দির সে সেইটা। তো ওই মন্দিরের উপরে একটা বাহান্ন টন ওজনের একটা চুম্বক লাগানো ছিল, যে চুম্বকের উপর টানে ওই মন্দিরটা পুরো টিকে ছিল। এবারে যেহেতু ওটা সমুদ্রের পাড়ে, চন্দ্রভাগা বিচ হচ্ছে সমুদ্র, সমুদ্রের পাড়ে, সুতরাং ওই যে প্রচণ্ড শক্তিশালী চুম্বকের আকর্ষণে ওই সমুদ্র পাড় থেকে যত জাহাজ যেত সেই জাহাজের কম্পাসগুলো ঠিকমতো কাজ করতো না, ওই জন্য ওরা দিকভ্রষ্ট হয়ে এদিক ওদিক চলে যেত এবং কিছু কিছু ক্ষেত্রে হয়ে যেত। তো এইগুলো দেখার পরে পর্তুগিজ নাবিকরা প্রথমে কিছু বুঝতে না পারলেও পরে বোঝেন যে এই মন্দিরের মাথায় যে চুম্বকটা আছে এই চুম্বকের আকর্ষণে এই সমস্যাগুলো হচ্ছে। তো পরে সেটা চুম্বকটা খুলে নিয়ে যান। তো এখন যেটা হচ্ছে, তো বিশু মহারানাকে বলার পরে বিশু মহারানা ওই মন্দিরটা স্থাপন করেন। তারপরে ওই স্তম্ভ, ওর মন্দিরের যে মাথাটা, অর্থাৎ যেটাকে বলা হয় কলস, এবং উড়িয়াতে ওটাকে বলে দধি নেউটিয়া। তো ওই যে মানে সমস্ত মন্দির বানানোর পরেও ওই দধি নিউটিয়া বা মন্দিরের কলসটি মন্দিরের মাথায় ঠিকমতো জায়গায় স্থাপন করতে পারছিলেন না। তো এই বারোশো লোক যখন পারছিলেন না তখন তারা খুব চিন্তায় পড়েন। তখন বারো বছর শেষ হতে মাত্র আর সাত দিন বাকি ছিল। প্রত্যেকেরই ভয় লাগছিল যদি না করতে পারেন মন্দির নির্মাণ তাহলে ওই বারোশো লোকেরই শিরোচ্ছেদ করবেন। তখন বিশু মহারানা মানে বাড়ি থেকে আসেন, বারো বছর তিনি তো বাড়ি যাননি, তো তখন তার স্ত্রী গর্ভবতী ছিল। তারপরে তার একটা পুত্র সন্তান হয়, পুত্র সন্তানের নাম হচ্ছে ধর্মপাদ। তো ধর্মপাদ তার মনে হয় পিতাকে দেখব, তিনি সবার কাছ থেকে খবর নিয়ে তিনি চলে আসেন ওই কোণার্ক মন্দির যেখানে নির্মাণ হচ্ছে সেখানে। তো যেহেতু সে একটা আর্কিটেকচারের ছেলে ছিল এবং তার বাবার লেখা প্রচুর পুঁথি পড়ে সে আর্কিটেকচার সম্পর্কে প্রচুর জ্ঞান অর্জন করেছিল। তো তিনি এসে যখন দেখলেন যে সবাই খুব মগ্ন, তখন তিনি ভাবলেন যে কি হয়েছে। তো তার পিতাকে জিজ্ঞেস করার পরে তার পিতা তাকে বলল যে এই এই সমস্যা, যে আমরা সব করেছি মন্দির নির্মাণ, কিন্তু মন্দিরের উপরে যে ওই ম্যাগনেটিক যেটা কলস, তো দধি বা দধি নেউটিয়া, সেটা আমরা স্থাপন করতে পারছি না। তখন বলল যে পিতা, আপনি যদি আদেশ করেন তাহলে আমিও এটা একবার চেষ্টা করে দেখতে পারি। তো কোনো রকম উপায় না পেয়ে তার পিতা বলল ঠিক আছে, তুমি ট্রাই করে দেখো।
তো তিনি এবার অনেক ধরনের মাপজোক করে যেটা বুঝলেন এবং বুঝে সেই অনুযায়ী তিনি মন্দিরটার উপরে জাস্ট বারো বছর শেষ হওয়ার একদিন আগে মন্দিরের উপরে কলসটা ঠিকভাবে নির্মাণ করলেন। যখনই উপরে কলসটা, অর্থাৎ যে বাহান্ন টন অনুযায়ী চুম্বক, সেটা যখনই রাখা হলো, তখনই মাঝখানের যে সূর্যদেবের যে অষ্টধাতু মূর্তি ছিল সেটা পুরো শূন্যে ভাসতে লাগলো। অর্থাৎ ওটা এমনই একটা টেকনোলজি টেকনোলজি ছিল যে ওই চুম্বকের টানে চুম্বক একটা চুম্বক ক্ষেত্র তৈরি হয়ে সূর্য মূর্তিটাকে আকাশের মধ্যে শূন্যে ভাসিয়ে রাখতো। তো এই যখন এইটা যখন হয়ে গেল, প্রথমে সমস্যাটা মিটে গেল, কিন্তু তারপরে ওখানকার মধ্যে কিছু শ্রমিকের মধ্যে একটা অসন্তোষ সৃষ্টি হলো। অসন্তোষটা এইখানেই যে আজকে আমরা বারোশো শ্রমিক, যারা দক্ষ শ্রমিক, তারা কেউ এই কাজটি করতে পারেনি, একটা একটা বারো বছরের বাচ্চা এসে এই এই কাজটি করলো। তো এই এই কথা আজ না হোক কাল নরসিংহদেব বা মহারাজা জানতেই পারবেন। তো জানতে যখনই পারবেন তখন আমাদের প্রত্যেকের তো শিরোচ্ছেদ করা হবে। তাহলে তাহলে কি হবে? তাহলে নয় আমাদের এ থাকবে, মানে ধর্মপাদ থাকবে, না হলে আমাদের মৃত্যু হবে। তো ধর্মপদ প্রথমে এসে এটা শুনলেন, শোনার পরে কি করবেন ভেবে পেলেন না। তো অনেক পরে তিনি ভাবলেন যে যে এই বারোশো লোকের থেকে, বারোশো লোকের প্রাণ যাওয়ার থেকে তার প্রাণটা না থাকাই সেও বা ভালো হবে, কারণ বারোশো লোক যদি মারা যায় বারোশোটা পরিবার না খেতে পেয়ে মরে যেতে পারে। তো তিনি এই ভেবে আর কোনো আগ পিছ না ভেবে তিনি সোজা মন্দিরের গাত্র বেয়ে মন্দিরের চূড়ায় ওঠেন এবং চূড়ায় উঠে ওখান থেকে চন্দ্রভাগা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। তো যখনই তিনি আত্মহত্যা করেন সঙ্গে সঙ্গে ওই মন্দিরটি অপবিত্র হয়ে যায়। অপবিত্র অর্থাৎ যেটাকে বলা হয় আনহোলি। তো অপবিত্র হয়ে যাওয়ার পরে সূর্য মন্দিরে আর কোনোদিন কোনো পুজো হয় না, কোনো পুজো হয় না। তো এরপরে সবাই খুব দুঃখিত হয়, ওর বাবা পর্যন্ত পর্যন্ত দুঃখিত হওয়ার পরে নরসিংহদেব এসে তিনি দেখেন যে খুব সুন্দর অপরূপ মূর্তি হয়েছে। তিনি ওই মাঘী সপ্তমীতে ওখানে বললেন মন্দির প্রতিষ্ঠা করব, কিন্তু যখনই মন্দির প্রতিষ্ঠা তিনি করতে চাইলেন তাকে ওই বিশু মহারানা বারণ করেছিলেন, কিন্তু তিনি শোনেননি। তিনি না শোনার পরে তিনি মন্দির যেদিন প্রতিষ্ঠা করেন সেদিনই প্রথমেই একটা বড় একটা সিংহর মূর্তি ভেঙে পড়ে। তারপরে আস্তে আস্তে এদিকে ওদিকে অনেক ধরনের অঘটন ঘটতে থাকে। তো কিছুক্ষণ এরকম হওয়ার পরে নরসিংহদেব বুঝতে পারেন যে সত্যি মন্দিরটার মধ্যে কোনো ভালো কিছু হচ্ছে না, এবং তিনি পরে এটা জানতে পারেন যে কেন এটা হচ্ছে, তার একটা বাচ্চার মৃত্যুর কারণে। তো সেইখান থেকে ওইখানে আর কোনোদিন কোনো পুজো হয়নি। ওটা এমন একটা মন্দির, ওখানে কোনো পুজো আজ পর্যন্ত হয় না, কেউ ওখানে পুজো দেয় না। আমরা যে মন্দিরটা এখন দেখি ওটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার, ওর পিছন দিকে একটা মূল মূল যে মন্দির সেটা ছিল। তো যেটা বলেছিলাম আমি, পর্তুগিজরা ওই ম্যাগনেটটা খুলে নেওয়ার পরে ওই মন্দির আস্তে আস্তে ধসে পড়ে যায়। তো এছাড়াও কোণার্ক মন্দির ধ্বংস হওয়ার আরও কিছু কারণ আছে। একজন আফগান সেনাপতি ছিল, অনেকে বলেন উনি নাকি বাংলার সুলতানের সেনাপতি, তো তার নাম ছিল কালাপাহাড়। তো কালাপাহাড় বহুবার উড়িষ্যা আক্রমণ করেছিলেন এবং প্রচুর হিন্দু যে মূর্তি, হিন্দু যে মূর্তি এবং মন্দির তিনি ভেঙে ফেলতেন। তো তিনি যথেষ্ট সম্ভব যথেচ্ছভাবে ভাঙচুর করেছিলেন কোণার্ক মন্দির, সেই কারণেই এখন অবশিষ্ট যেটুকু আছে সেটুকু। এবং ওর এবং কোণার্ক মন্দিরটা একটা আশ্চর্য সৃষ্টি। কোণার্ক মন্দিরের যে চাকা আছে, ওই চাকায় মধ্যে একটা লাঠি যদি ধরা হয়, ওই লাঠি থেকে যে সূর্যের ছাওয়া পড়ে, ওতে ওই দিয়ে মানে ঠিক কটা বাজে অর্থাৎ সময়টা গণনা করা যায়। তো পৃথিবীর যত ঘড়ি আছে সেটা ক্লকওয়াইজ মানে ডান দিক ডান দিক ঘুরে বোঝা যায় যে ওটা কোন টাইম। কিন্তু একমাত্র কোণার্কের সূর্য মন্দিরের দুটো চাকায় দুটো চাকায় অ্যান্টি ক্লকওয়াইজ দেখা যায় বা বোঝা যায় যে ঘড়িতে কটা বাজছে, এবং সেটা পুরো ডিপেন্ড করে সূর্যের আলো যখন ওখানে পড়ে। এছাড়া ওই যে মাঝখানে যে সূর্য মূর্তি ভাসতো, প্রথম সূর্যের কিরণ যখন ওখানে একটা মন্দিরের ছিদ্র দিয়ে সূর্যদেবের কপালে রাখা হীরের উপর প্রতিফলিত হয়ে সারা মন্দিরটাকে আলোকিত করে দিত। তো যাই হোক, সেই মন্দিরটা এখন মোটামুটি ধ্বংসপ্রাপ্ত। আমাদের আর্কিওলজিক্যাল ইনস্টিটিউট অফ ইন্ডিয়া যতটা সম্ভব এখন রক্ষণাবেক্ষণের চেষ্টা করছেন। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে থাকবেন। তো আজকের মতো ধন্যবাদ।
জয় জগন্নাথ।